মালয়েশিয়ার ভিসা প্রসেসিং ক্রমাগতভাবে হার্ড করতেছে বাংলাদেশি নাগরিকদের জন্য। কথায় আছে, সহজে যে সমস্ত জিনিসগুলো আমরা পেয়ে যাই তার কদর করতে পারি না, সম্মান করতে পারি না এবং তার সঠিক ব্যবহার করতে পারি না। আমরা এই জাতি সত্যি যে খুব লজ্জিত যে কিছু কিছু প্রবাসীদের কারণে আজ মালয়েশিয়াতে থাকা সমস্ত প্রবাসী ভাই এই সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। মালয়েশিয়াতে আমরা বিগত সময় যখন কিনা যে সমস্ত প্রবাসী ভাই তাদের ওয়াইফ নিয়ে আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, আমরা সমস্ত ডকুমেন্ট সাবমিট করতাম, আমরা একদিন দুদিনের মধ্যে ভিসা পেয়ে যেতাম, ই ভিসা পেয়ে যেতাম। আমরা সহজে ওই সমস্ত প্যাসেঞ্জারগুলোকে বা পরিবারকে মালয়েশিয়াতে নিয়ে আসতে পারতাম, কোনো প্রকার হয়রানির মধ্যে পড়তে হতো না। আর ওই জায়গা থেকে বর্তমানে সময় যখন কিনা 10টা ফাইল জমা দেওয়ার পরবর্তীতে হয় একটা ফাইল হচ্ছে বা দুটো ফাইল হচ্ছে, বাকি সবগুলো ফাইল ক্যান্সেল বা রিজেক্ট করে দিচ্ছে আমাদের কারণে, যে আমরা ওয়াইফ নিয়ে আসার পর মালয়েশিয়াতে রেখে দিচ্ছি, কোনো রুলস মানতেছি না, এখানে থাকার পর সন্তান দুই একটা নিয়ে নিচ্ছি, আসছে একজন, যাওয়ার সময় যাচ্ছে একসাথে তিনজন। তো সেক্ষেত্রে এ সমস্ত বিষয়গুলো ইমিগ্রেশন ফলো করতেছে। যখন কিনা আমরা যে এয়ারপোর্টে যাচ্ছি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেশে যাওয়ার জন্য, ইমিগ্রেশন ফলো করে যে ট্যুরিস্ট বিষয়ে আসছে আর বিগত 6 মাস, 1 বছর আগে, 3 বছর আগে, 3 বছর ধরে মালয়েশিয়াতে অবৈধভাবে ছিল, উনি অবৈধ, ওনার ওয়াইফও অবৈধ, সন্তান সবগুলো অবৈধভাবে বসবাস করতেছে মালয়েশিয়াতে। আর এভাবেই কয়েক জায়গা থেকে অপারেশনের মধ্যে আটক হয়েছে, ট্যুরিস্টে আসার পরবর্তীতে দেশে যায় নাই, মালয়েশিয়াতে বসবাস করতেছে। যে আসছে ওনার ওয়াইফ একজন, বর্তমান সময় বাচ্চা দুজন সরকার তিনজন হয়ে গেছে। তো এইভাবে সত্যি এটি আমাদের জন্য লজ্জাকর, যে আমাদের জন্য খুবই বাজে একটি যে আমরা সিচুয়েশনে পড়তেছি, আমাদের ইমেজ নষ্ট করতেছি আমরা। তার পাশাপাশি যেই আমরা এয়ারপোর্ট থেকেও যে সমস্ত ফাইলগুলো হচ্ছে, দুই একটা ফাইল হচ্ছে, এয়ারপোর্ট থেকে তাদেরকে ফেরত দিচ্ছে যে ইমিগ্রেশন থেকে কয়েকটি ইস্যু নিয়ে, যে আসলে এখানে অবৈধ হয়ে যাবে, যাবে না। এবং তার পাশাপাশি যারা কিনা এসেছে বা আসতে পারতেছে, যখন কিনা ওই সমস্ত ভাই বন্ধুগণ তাদের ওয়াইফের যে ট্যুরিস্ট বিষয় এক্সটেন্ড করবে, সময় বৃদ্ধি করবে, ওই ফাইলটাও কিন্তু এখন হচ্ছে না, সময় বৃদ্ধি করে দিচ্ছে না, চলে যেতে হবে 1 মাস পরে। তো সেক্ষেত্রে আমরা আমাদের নিজেদের কারণে এই সমস্যার মধ্যে পড়তেছি, আমাদের শুধু সুবিধাগুলো হারাচ্ছি। শুধুমাত্র কয়েকজন হাতে গোনা বলদ মার্কা কিছু লোক আছে, এরা কিনে আপনি চাইলে আপনার ওয়াইফকে যে সময় বাড়াতে পারেন, 1 মাসের জায়গায় 2 মাস করতে পারেন, 3 মাস করতে পারেন, সুযোগ সুবিধা রয়েছে, নিয়ম রয়েছে, নিয়মের মধ্যে থাকেন। বা আপনার ওয়াইফকে আবার দেশে পাঠিয়ে দেন, প্রয়োজনে আবার আনতে পারবেন, কোনো সমস্যা নেই, যেহেতু একবার আসছে পরবর্তী সময় ইজিলি ভিসা পেয়ে যাবে। শুধুমাত্র তাদের নেগলেন্সির কারণে কিন্তু এখন এই সুযোগ সুবিধা থেকে সমস্ত প্রবাসী ভাই বঞ্চিত। তো সেক্ষেত্রে আমরা যে সমস্ত সুযোগ সুবিধাগুলো যে ভোগ করতেছি, দয়া করে কোনো প্রবাসী ভাই, ওই সমস্ত সুযোগ সুবিধাগুলো আপনারা যে বাজেভাবে ইউজ করবেন না, সঠিক ব্যবহার করবেন। তা না হলে ক্রমাগতভাবে যেভাবে আমরা আমাদের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি, আমরা যে পরবর্তী সময় স্টুডেন্ট ভিসা বলেন বা অন্যান্য ক্যাটাগরি ভিসা বলেন, ওই সমস্ত বিষয়গুলোর উপর কিন্তু প্রভাব সৃষ্টি হবে। তাই তো আসুন আমরা মালয়েশিয়ার সরকার নিয়ম মেনে চলি, নিয়ম মোতাবেক আমরা আমাদের জীবনযাপন করি, তাহলে আরও জীবনযাত্রা সহজ হবে, সুন্দর হবে। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।